সত্যাগ্রহীকে বিরোধী পক্ষ যদি আটক করতে চায়, তাহলে সত্যাগ্রহী ব্যক্তি স্বেচ্ছায় নিজের ইচ্ছায় ধরা দেবেন, তিনি পালিয়ে যাবেন না, তিনি লুকিয়ে বেড়াবেন না। প্রকাশ্যে তাকে আটক করতে আসলে পুলিশ প্রশাসন, ব্রিটিশ সরকারের কর্মচারী যদি তাকে আটক করতে আসে, তাহলে তিনি পালাবেন না, তিনি ধরা দেবেন। যদি একজন সত্যাগ্রহী সম্পত্তি বাজেয়াপ্ত করতে চান, প্রশাসন, ব্রিটিশ সরকার সম্পত্তি বাজেয়াপ্ত করতে চায় একজন সত্যাগ্রহী, তাহলে কি করবেন সত্যাগ্রহী? সেই বাজেয়াপ্ত।